বারাসাত শহরকে যানজটমুক্ত করার লক্ষ্যে একাধিক পদক্ষেপ নিয়েছিল বারাসাত পুরসভা। কর্মতীর্থের মাধ্যমে হকার পুনর্বাসনের লক্ষ্যে কাজ শুরু হলেও বিভিন্ন সমস্যার কারণে তা থমকে যায়। অবশেষে শনিবার বারাসাতের চাপাডালি মোড়ে কর্মতীর্থের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। এদিন প্রায় চল্লিশ জন হকারের হাতে দোকানের চাবি তুলে দেওয়া হয়। রাস্তায় বসা হকারদের ধাপে ধাপে সরিয়ে এই নতুন কর্মতীর্থে স্থানান্তরিত করা হবে বলে এদিন জানান বারাসাত পুরসভার সিআইসি অরুণ ভৌমিক। তাদের ব্যবসার সুবিধার্থে সব ধরনের পরিকাঠামো নিশ্চিত করা হয়েছে বলেও জানান তিনি। এদিন তিনি আরও বলেন,
দেখুন, এটা একটা ছোট্ট প্রয়াস, কারণ এখানে যে জায়গা ছিল সেই জায়গা অনুযায়ী যে কটা অ্যাকোমোডেট করা গেল সেটা করা হয়েছে। এখনো দোতলায় কিছু ঘর আছে, সেটাও লটারির ভিত্তিতে, এবং যারা রাস্তায় এখানে ওখানে বসে আছে তাদেরকেই এখানে মানে বসানো হবে, সেটা ডিএম এর থেকেই কিন্তু হচ্ছে। এছাড়াও ধরুন জায়গায় জায়গায় যে হকাররা আছেন সেদিকে বারাসাত পৌরসভার নজর আছে এবং সেখানে ডিএম সাহেবও নজর রাখছেন। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পলিসি, সে নীতিতে এটা পরিষ্কার যে কাউকে পুরোপুরি উচ্ছেদ করে দেওয়া যাবে না। হয়তো আমার কোনো সরকারি ল্যান্ড যেটা হয়তো গভর্নমেন্ট নিতে পারলে, অ্যাকোয়ার করতে পারলে সেখানে কোনো প্রজেক্ট হতে পারে। আবার এরকম কোনো ল্যান্ড কোথাও আছে যেখানে গিয়ে একটা নতুন করে এরকম কোনো কর্মতীর্থের মতন একটা বিল্ডিং তৈরি করলে সেখানে হয়তো আরও একশো হকার অ্যাকোমোডেট হতে পারে, তো সেদিকে নজর আছে। এরকম আমরা যেখানেই জমি পাবো সেখানে আবার নতুন করে এরকম একটা কর্মতীর্থের মতন আর একটা বিল্ডিং হতে পারে, যেখানে রাস্তায় এদিক ওদিক যেখানে বসে আছে সেখান থেকে একত্রিত করে সেই রাস্তাটাকেও ক্লিয়ার করা গেল, প্লাস আমরা একটা জায়গায় তাদেরকে পুরো বসিয়ে দিলাম, একটা সুন্দর মার্কেট তৈরি হলো একটা। কারণ তারা তো টেম্পোরারি বেসিস একটা বসে, কিন্তু এখানে তো জল, লাইট, পাখা সব কিছুরই ব্যবস্থা থাকবে, সুন্দর একটা মানে কমপ্লেক্স টাইপের। স্বাভাবিকভাবেই এইভাবে বারাসাতে যেখানে যেখানে জায়গা পাওয়া যাবে ওয়েস্টেড ল্যান্ড, সেখানে সেখানে এই জিনিস হতে পারে এবং তার দিকে নজর থাকবে। তাছাড়া রেল লাইনের এপারে ওপারে আমাদের হকার আছে, সেখানে দেখবেন ইদানিং আমরা রাস্তা চওড়া করার পৌরসভার পক্ষ থেকে যথেষ্ট উদ্যোগী হয়েছি এবং সেখানে পুরো ইয়েলো মার্কিং করে দেওয়া আছে আমাদের রাস্তা যতটা চওড়া, এবং সেই রাস্তাকে মেজারমেন্ট রেখেই হকাররা তাদের মতন করে বসছেন, যাতে করে আর রাস্তায় কোনো সময় কোনো হকার তার সামনে যে কাস্টমার তারা যাতে রাস্তায় উঠে আসতে না পারেন, তার জন্য তারা বসে গেলে তাদের মতন করে আমার পৌরসভার পক্ষ থেকে কিন্তু যে ইয়েলো মার্কিং রোড দেওয়া আছে তার গা দিয়ে কিন্তু প্রপার ফেন্সিং দিয়ে দেওয়া হয়, এবং সেই ফেন্সিংয়ের এদিকে কোনোভাবেই কোনো হকার বা সেই হকারের সামনে আগত কাস্টমার কেউই কিন্তু সেই ফেন্সিংয়ের এই পাশে আসতে পারবে না রাস্তাতে। এবং সেক্ষেত্রে আমার মনে হয় দীর্ঘদিনের যে সমস্যা আমাদের আছে, যে ব্রিজের তলাতে সাধারণ লোক যাতায়াত করতে পারে না বা যে স্থায়ী দোকানদার যারা আছেন তাদের বিজনেসও ব্যাঘাত ঘটছে, বা কেউই সরাসরি একটা বাইক নিয়ে একটা গাড়ি নিয়ে যে মার্কেটিংয়ে আসবে বা সেখান থেকে বেরিয়ে যাবে সেই ব্যবস্থাটাও নেই। বা মার্কেটের লাগোয়া দুপাশেই কিন্তু আট আমাদের দশ নম্বর ওয়ার্ডের আংশিক আমাদের বসতি আছে, সেখানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, সেখানে ফায়ার ব্রিগেড যেতে পারে না। ইভেন ব্রিজের তলার যে স্থায়ী দোকানদার বা হকার, তাদের কোনো জায়গাতে যদি কোনো সময় কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায়, ফায়ার কোনো ডিজাস্টার ঘটলে সেখানে কিন্তু ফায়ার পৌঁছানো খুব মুশকিল। স্বাভাবিকভাবে আমাদের সেদিকে নজর আছে। আশা করছি আমরা মাস তিনেকের মধ্যে এটার একটা ব্যবস্থা আমরা দিতে পারবো, আমরা রাস্তাও পুরো পরিষ্কার পাবো। এবং যেভাবে এটাও আমরা বলে রাখি, একদিকে যেরকম হকারদের আমরা তাদের দোকানঘর বা তাদের কাস্টমারদেরকে নিয়ন্ত্রণের মধ্যে আনছি বা সাথে পৌরসভার উদ্যোগে রাস্তাকে উন্মুক্ত করতে, পাশাপাশি কিন্তু যারা পার্মানেন্ট দোকানদার আছেন তারাও যে বিক্ষিপ্তভাবে দোকান ছেড়ে বাইরে বেরিয়ে এসছেন বা কিছু, আমরা সেই জায়গাটাও কিন্তু আমাদের নজর আছে, সেদিকেও ইয়েলো মার্কিং আছে। অতএব ওই ইয়েলো মার্কিং এর ভেতরেও কিন্তু সেই স্থায়ী দোকানদারদেরও কিন্তু পরিষ্কার করে তাদের মধ্যে ঢুকিয়ে যেতে হবে।
একটা লাস্ট প্রশ্ন, এই মুহূর্তে আবার ধরুন রাস্তাতেও তাদের কোনো একটা জায়গায় দোকান রয়েছে।
না, সেটা চলবে না। সেটা আপনারা শুনলেন, মাননীয় সাংসদ এটাও বলেছেন। সরকারের পলিসিটা কিন্তু যে কারোর মাথায় ছাদ নেই তাকে উচ্ছেদ নয়, কিন্তু যখন গভর্নমেন্ট অলরেডি তাকে তার একটা টেম্পোরারি দোকান থেকে তাকে একটা পাকা দোকানের ব্যবস্থা দিল, তারপরে তো আর তার রাস্তায় এনক্রোচমেন্ট রেখে তার দোকানটা সেখানে রাখার কোনো মানেই হয় না। এ বিষয়ে সরকার খুবই কড়া, আমাদের ডিএম সাহেব কড়া, বা পৌরসভাও কড়া। অতএব আমাদের কাছে এরকম কোনো খবর আসলে কিন্তু তাকে কিন্তু সেখানে কোনো মতেই রাখা হবে না, কারণ আমাদের কাছে সবটাই লিস্টেড। অতএব কোন কোন দোকানদাররা এখানে আসলেন সেটা তো লিস্টেড, স্বাভাবিকভাবেই তাদের লিস্ট আছে, তাদের সবকিছু দেখলেন, আজকে সবাই সই করেই তারা দোকান ঘরের চাবি নিচ্ছে। স্বাভাবিকভাবে তারা যদি রাস্তার উপরে আজকে থেকে যায় তো আমাদের তো নজরে আসবে, আমরা এমনি তুলে দেবো।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।